ময়দার আলু দিয়ে আজকে একটা দারুণ মজার নাস্তা বা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা ঠিক এই রকম লোভনীয় হবে, একটা খেলে মন ভরবে না, আরেকটা খেতে মন চাইবে। বাইরেটা খাস্তা মুচমুচে আর ভেতরটা একদম পুড়ে ঠাসা। আর এই টিফিনটা বানানোর ঝামেলাও কিন্তু একদমই কম। চলুন তাহলে দেখে নিই আজকের এই মজার নাস্তার রেসিপিটা। রেসিপিটার জন্য সবার প্রথমে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, তবে এই টিফিনটা আপনারা আটা দিয়েও বানাতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। সবার প্রথমে 1 কাপ ময়দা দিলাম এবং সঙ্গে আরও হাফ কাপ অর্থাৎ 1.5 কাপ ময়দা দিলাম। এর সাথে এখানে দেব 2 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর এই তেলটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, এতে টিফিনটা খাস্তা মুচমুচে হবে। এরই সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থাতেই সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে, মানে ময়ানটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ময়ানটা ঠিকঠাক মাখা হলো কি না সেটা কীভাবে বুঝবেন, যখন দেখবেন এরকম মুঠো করলে হাতের মধ্যে চলে আসছে তখন বুঝবেন ময়ানটা ঠিকঠাক মাখা হয়ে গেছে। আর ভেঙে গেলে কিন্তু এরকম বালির মতন ভেঙে যাচ্ছে। এরপর এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এরকম অল্প অল্প জল দিয়ে ডোটা মাখলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়। নর্মালি আমরা যেরকম রুটি পরোটার জন্য ডো মাখি ঠিক সেরকমই একটা সফট do বানিয়ে নিতে হবে। আর এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এইবার ডোটা একটু ঢাকা দিয়ে দেবো, ততক্ষণ বাকি প্রিপারেশনগুলো করে নেবো। এই রেসিপিটার জন্য পুরটা একটু অন্যভাবে করে দেখাবো, মানে আরও সহজ পদ্ধতিতে করে দেখাবো। তার জন্য একটা বাটিতে এরকম দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নিলাম। এরই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এবারে সব কিছু আলুর সাথে খুব ভালো করে মেখে নেব। যেমন আমরা আলু ভর্তা মাখি ঠিক সেরকমই মেখে নিতে হবে, শুধু তেলটাই পড়বে না এই আর কি। তো এইভাবে মাখলে কিন্তু মাখাটা খুব ভালো হয়। যদিও হাত দিয়ে যে কাজটা হয় না সেটা অন্য কিছুতে হয় না, গ্রেটার দিয়ে হোক আর যে করেই হোক। তো হাত দিয়ে আলুটা খুব ভালো করে এখানে মেখে নিয়েছি। এরপর অপরদিকে একটা কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 3 থেকে 4 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। জিরেটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আপনারা যদি এই টিফিনটা নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিতে পারেন, পেঁয়াজ ছাড়াও কিন্তু এই টিফিনটা ভালোই লাগবে খেতে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে হয়ে যাচ্ছে। নুন কিন্তু এখানে আর দেবো না, যেহেতু আলুর পুরটাই নুন দেওয়া আছে। আর পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা। আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, তবে আদা বাটাও আপনারা দিতে পারেন। আদাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এখানে আলুর পুরটা দিয়ে দেবো।
আর যেহেতু সব কিছু এখানে রেডি আছে তাই বেশিক্ষণ আর কিন্তু রান্না করার দরকার নেই, মানে পুরটা বেশিক্ষণ আর রান্না করতে লাগবে না। একটু নেড়ে চেড়ে নেবো যাতে সব কিছু একটু আলুর পুরটার সাথে ভালো করে মিশে যায়। আর এখানে আমার আলুর পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার এই আলুর পুরটা একটা পাত্রে, মানে যে পাত্রে আমি আলুটা মেখেছিলাম সেই পাত্রেই ঢেলে রাখবো এবং একটু ঠান্ডা হওয়ার জন্য এটা একটু রেস্টে রেখে দেবো। অপরদিকে ময়দাটা দেখে নেবো, ময়দাটা আরও একবার একটু কয়েক সেকেন্ডের জন্য মেখে নেব। এবার এই ময়দা ডোটা থেকে প্রায় সমান মাপে লেচি কেটে নেব। লেচিগুলো এখানে লুচির থেকে একটু বড় মাপের আর রুটি পরোটার থেকে একটু ছোট মাপের হবে, ঠিক এরকমই হবে। আর আমি এখানে যে পরিমাণ ময়দা নিয়েছিলাম, অর্থাৎ 1.5 কাপ ময়দা নিয়েছিলাম, সেখান থেকে এখানে আমার 5টা লেচি হয়েছে। তবে আপনারা কিন্তু এই টিফিনটা এর থেকে বড় বা ছোট মাপেরও করতে পারেন। এরই সাথে আরেকটা কাজ করে নিয়েছি যেটা কিন্তু খুবই সুবিধা হবে, যে টোটাল পুরটা ছিল সেই পুরটা এরকম 5টা ভাগে ভাগ করে নিয়েছি। এতে কিন্তু প্রতিটা লেচিতে সমান পরিমাণে পুরটা পড়বে আর প্রতিবার কিন্তু আইডিয়া করতে হবে না কতটা কী পরিমাণ পুর দিতে হবে। প্রথম লেচিটা আমি এরকম বেলে নেবো, তবে যে লেচিগুলো বাকি থাকবে সেগুলো কিন্তু এরকম ঢাকা দিয়ে রাখবেন। একটু ময়দা দিয়ে লেচিটা বেলে নেবো। লুচি যেরকম আমরা করি ঠিক সেরকম মাপে কিন্তু এই লেচিটা বেলে নিতে হবে। খুব একটা বেশি বড় করে বেললে চলবে না, মানে খুব একটা বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। আর দেখুন এই থিকনেসটা ঠিক এরকমই হবে। এবার এর ঠিক মাঝখানে পুরটা রাখবো। এরপর এটা ফোল্ড করে নিতে হবে। ঠিক যেরকম আমরা পুর ভরি ঠিক সেরকমই এরকমভাবে একটা সাইড থেকে এরকম ফোল্ড করে করে যেতে হবে। আর ফোল্ড করার সময় একটু প্রেস করে করবেন যাতে সিল হয়ে যায়। তারপর এক জায়গায় এনে এরকম টুইস্ট করে দিয়ে সিল করে দিতে হবে। ব্যাস একদম রেডি। এরপর হাত দিয়ে এরকম একটু প্রেস করে করে ফ্ল্যাট করে দিতে হবে। দু সাইডে একটু হাত দিয়ে এরকম প্রেস করে করে ফ্ল্যাট করে দিতে হবে। এরকমভাবে হাত দিয়ে আগে প্রেস করে দিলে দুদিকটা ভালোভাবে সেট হয়ে যাবে। আর দুদিকটা সেট হয়ে গেলে আলতো হাতে এটা একটু বেলে নিতে হবে। খুব একটা বেশি প্রেস করে কিন্তু বেলবেন না, আর খুব সামান্যই কিন্তু বেলতে হবে, খুব একটা বেশি বড় না, ঠিক এইরকমই হবে সাইজটা, দেখতেই পাচ্ছেন। আর এটা প্লেটের ওপর রেখে আমি আরেকটা বেলে নেবো। আর যেহেতু এগুলো লেচিগুলো ময়দা দিয়ে বেলা হচ্ছে, একসাথে কিন্তু আপনারা সবকটাই বেলে নিতে পারেন। সবকটা একসাথে বেলে নিয়ে তারপর কিন্তু একসাথে ভাজতে পারেন। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আলুটা আপনি সবসময় ব্যবহার করেন, আলু তো ভীষণই আনহেলদি। একদমই ঠিক। আসলে জল ছাড়া আমরা যে কোনো জিনিসই যদি সবসময় খাই সেটা কিন্তু শরীরের পক্ষে কোনো না কোনো দিক থেকে আনহেলদি হয়। আর আলুটা আমার আপনার সবার বাড়িতেই সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে। আর আলু ছাড়াও কিন্তু আমার এখানে বহু টিফিন রেসিপি আছে। যাই হোক, আমার সবকটা পুর ভরা লেচি বেলা হয়ে গেছিলো, এবার এগুলো আমি ভেজে নেবো। তার জন্য ফ্রাইং প্যানে আমি এরকম আগে থাকতে তেল গরম করেছিলাম। তেলটা মিডিয়াম গরম হলে এগুলো এখানে দিয়ে দেবো। আর আমার ফ্রাইং প্যানটা ছোটো বলে আমি দুটো দুটো করে একসাথে ভাজছি, আপনারা যদি বড় হয় একসাথে কিন্তু 3 থেকে 4টেও ভাজতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে, তবে কিন্তু খাস্তা মুচমুচে হবে। আর এরকম চামচ দিয়ে একটু উপর থেকে তেল দিয়ে দিলে উপরটা একটু সেট হয়ে যায়। 1 মিনিট বাদে আমি এগুলো উল্টে দেবো। প্রথমটা আমি চামচ দিয়ে উল্টাতে অসুবিধা হয়েছে বলে পরে আবার স্প্যাচুলা দিয়ে পরেরটা উল্টে দিলাম। তো অপর সাইডটা হওয়ার জন্য আরও 1 মিনিট মতন রাখবেন। 1 মিনিটের বেশি কিন্তু এক একটা সাইড বেশিক্ষণ তো রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে।
এবার উল্টে পাল্টে নেব যতক্ষণ না এগুলোর গায়ে একটু লালচে কালার চলে আসছে। প্রায় সময় তো তেল ছাড়া কিংবা কম তেলে হেলদি খাবার খাওয়া হয়, তবে মাঝে মধ্যে একটু মুখরোচক একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতেই পারেন। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণ মজার হয় খেতে। আর তাছাড়া ঘরের তেল বা উপকরণে কোনো খাবারই কিন্তু আনহেলদি হয় না, শরীরে কিন্তু ক্ষতি করবে না। যাই হোক, এগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক যখন এই রকম লালচে ভাজা হয়ে যাবে তখন বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে। আর রেডি আজকে আমার রেসিপি আলুর কচুরি। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় আলুর এই কচুরিগুলো। আর এই কচুরি খাওয়ার জন্য কোনো রকম তরকারি বা সসের একদমই প্রয়োজন পড়ে না। চায়ের সাথে কিন্তু খেতে পারবেন, শুধুও খেতে পারবেন, এগুলো এতটা টেস্টি হয়। আর একটা কচুরি আপনাদের এখানে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইরেটা কি সুন্দর খাস্তা মুচমুচে আর ভেতরটা একদম পুড়ে ঠাসা। ভীষণই একটা কিন্তু মজার নাস্তা। আমার আজকের এই মজার নাস্তা বা টিফিন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।